সকালের প্রথম সূর্যরশ্মি যখন পাকা ধানগুলোর মাথায় পড়ে, একবার অন্তরের দৃষ্টি দিয়ে দেখো, দেখতে পাবে ওগুলো যেন ধান নয়, রোদে পুড়ে জলে ভিজে ওই কৃষক বন্ধুরা, যাদেরকে আমরা আরও নগণ্য দেখাতে চাষা বলে কৌতুক করি, ওরা বিঘের পর বিঘে সোনা ফলিয়েছে। প্রতিদিনের মতো তাচ্ছিল্য অবহেলার সঙ্গে টেবিলে যে আধ খাওয়া ভাতের থালায় জল ঢেলে তুমি উঠে যাও, যদি জিজ্ঞেস করি সেই ফুটে ওঠা ভাতের ধোয়ার ঘ্রাণ তুমি মনে প্রাণে উপভোগ করো কি না, তুমি হয়তো আমাকে পাগল বলবে, বলবে ভাতের আবার ঘ্রাণ কি, রোজই তো খাই, খেতে হয় তাই খাই, একঘেয়েমি। আমি বলবো, জীবন যুদ্ধে লড়াই করে এক আধ বেলা খেতে পাওয়া মানুষগুলোর চোখের দিকে তাকিয়ে দেখো, অন্তরের দৃষ্টি দিয়ে দেখো, ওদের চোখের ভাষা পড়তে পারবে। ওরা জানে ওই ভাতের ঘ্রাণ কি। হাজারো মানুষের ভিড়ে ঠাসা মেকি ভালোবাসায় যখন তোমার দম বন্ধ হয়ে আসবে, একবার অন্তরের দৃষ্টি দিয়ে দেখো, সমস্ত মান অভিমানের পাহাড় সরিয়ে দেখো, একবার, শুধু একবার মন থেকে ভালোবেসে দেখো, দেখবে যেখানে আমাদের বিচ্ছেদ হয়েছিল আমি আজও সেখানেই দাঁড়িয়ে আছি তোমার অপেক্ষায়। সেদিন শরীরের গন্ধে মত্ত হয়ে সস্তা দরে প্রেম নাইবা পোড়ালাম, সত্যিকারের ভালোবাসার স্নিগ্ধতায় পুড়ে না হয় সোনা হব সেদিন।